এই বেদবের বাচ্চা, এই বেদবের বাচ্চা, তোরে অনেক কথা তো সহ্য করছি, বুঝতে পারছ?
তুমি বেরো, তুমি বেরো আমার বাসা থেকে। এটা আমার সংসার, আমি ডিসিশন নেবো কি করবো না না করবো। বেরো।
ওর বোন ও একশো বার হাজার বার ওর বাড়িতে রাখবো, তোর সমস্যা কি? হ্যাঁ
ও মা মা মা, কয় টাকা ঘুষ দিছে? হ্যাঁ, ঘুষখোরের বাচ্চা।
জামাই, তোমার বোন তোমার বাড়িতে রাখো,
আকিব,
আমি থাকবো না, ওর বোনের বাসায় থাকলে
না থাকলে জায়গা।
চলেই যাব।
আমার একটা কথা বলে তোর সহ্য হয় না, তুই আর বোনেরা বাড়ি করে দিতেছিস, আর কেমনে সহ্য হইব?
ওর বোনের মতো না, দুই দিন এক সংসার, দুই দিন ওর সংসার, ওইটা না আমার রুচিতে বাদে। হ্যাঁ, ওর জন্য এলাকায় মুখ দেখাইতে পারি নাই পুরো একটা বছর। এখন আবার কি করছে, স্বামী ডিভোর্স দিছে, দৌড়ায় চলে আসছে। এখন তো মানুষ জুতা দিছে ঘুমাই খা তারপরে পিটাইবো।
আজকে ওর জায়গায় তুই থাকলে কি করতি?
যাই হোক, ওর মতো চরিত্র না আমার না। হ্যাঁ,
আকিব, তুমি কি একটা বারের জন্য বোঝার চেষ্টা করতেছো না এটা?
প্রয়োজন নাই আমার বোঝার, প্রয়োজন নাই আমি বলতেছি। এক কথা আমার বারবার বলবা না, বলে দিতেছি। আসতেছি তো, আর কে আসলো? আম্মু সারাদিন ঘরে বসে বসে ফোন টিপে, কেউ আসলে তো একটু গেটটা খুলতে পারে, তাও না। আরে বৃষ্টি, ভালো আছো?
হ্যাঁ ভাবি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আসো।
ভাই কোথায় ভাবি?
তোমার ভাইয়া তো অফিসে, বসো। তুমি একা, তোমার জামাই কোথায়?
আসলে ভাবি এগুলো পরে বলবো, এখন বলার দরকার নেই।
এখন বলার দরকার নাই।
আর ভাবি আমি কিন্তু একেবারে চলে আসছি, একেবারে চলে আসছি।
কি একেবারে চলে আসছো মানে?
কেন তুমি খুশি হও নাই?
তোমার বিয়ে দিছি, শ্বশুর বাসায় থাকবা, একেবারে চলে আসলে বুঝলাম না মানেটা।
বললাম তো ভাবি বলবো, সমস্যা নাই। এখন আমার খুব টায়ার্ড লাগতেছে, আমি একটু চেঞ্জ করে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও ফ্রেশ হও।
আচ্ছা।
বিয়ে দিয়ে শ্বশুর বাসায় পাঠিয়েছি কয়দিন হয়েছে, এর ভিতরে চলে আসছে, স্বামীর সাথে আর সংসার করবো না। ভাবছিলাম যে ভেজাল মুক্ত হয়েছি, ভেজাল আবার আমার কাঁধের উপরে এসে পড়ছে। একটা কাজ করি, আম্মুর সাথে পরামর্শ করি। আম্মু, আম্মু,
কি হইছে, এত চিল্লাচিল্লি করতেছিস কেন? মনে হয় বাড়িতে ডাকাত পড়ছে।
ডাকাইতে পড়ছে, এর চেয়ে বড়টা পড়ছে।
কি হইছে?
আপদ চলে আসছে আমার ঘাড়ের উপরে আবার।
হ্যাঁ, কোন আপদ? কেন?
তাহলে বসো বলতেছি।
আরে কস না, কোন বিপদ আইছে? থাম, আমি আগে ঝাড়ুটা লই আই.
তুমি শান্ত হয়ে না বসলে আমি কার সাথে কথা বলবো?
কোন জায়গায়? হ্যাঁ, কোন জায়গায় গেছে? কস না।
বসবে তো,
তুই যে কইলি বিপদ আইছে, বিপদের ঝাড়ু দিয়ে বাইরে বাই করে দিতাম।
বসো।
কেডাইছে? তাদের কো তাদের কো।
আমার ননদ বৃষ্টি।
হ্যাঁ, হায় হায় রে, ওই বান্দির বাচ্চা আবার আইছে। আগের বার আইয়া পাঁচ ছয় দিন থেকে গেছে জামাই।
আমার কথা না শুই না কথার মাঝখান দিয়ে সাইকেল চালাইতেছো কেন তুমি? হ্যাঁ
ওই বান্দির জিরা কয় হে জি হে ডাক দে। হ্যাঁ, এর আগের বার জামাই লাইছে, কত টাকা খরচ করে দিছি। কে ওর বাপের টাকা? ওর বাপের টাকা না জামাই কামাই করে থয়ে গেছে। হ্যাঁ
তুমি বলো, আমি শুনতাছি।
আচ্ছা ঠিক আছে, কি কবি ক ক।
এর আগে তো এসেছিল বেড়ানোর জন্য, এবার নাকি একবারে চলে আসছে আমার ঘাড়ের উপরে বসে বসে খাওয়ার জন্য।
কি?
হুম,
আমার একটু দাঁড়া, আমার একটু দাঁড়া, আমার মাথা কিন্তু ঘুরাইতেছে, কয়ে দিলাম।
এর নাটক দেখছি আমার মেজাজ আরো গরম হয়ে যেতেছে। এই মা,
ক।
তোমার নাটক বন্ধ কইরা বলো ওই আপদটাকে কিভাবে বাসা থেকে বিদায় করব?
তো জামাই কো?
ও যে তোমার সামনে দিয়ে অফিসে গেল, তুমি দেখো নাই?
ও হ, আমার তো খেলেই নি। এক কাজ কর, ওই যারা আইয়াই বসে আর জামাইছে।
আমি যে তোমারে বলতাছি একবারে চলে আসছে, স্বামী সংসার আর করবো না।
ও জামাই সাইরা দিছে, দিবসি, তাহলে ভালো হইছে।
হ্যাঁ,
হ্যাঁ টিয়া দি বাইতে যাবো গা। তুই তো বোকা একটা, বুঝছস না? আরে আহন থেকে এ বাইতে রাখবি, বাইতে রেখা।
তোমার তোমার পাকনা বুদ্ধি দিয়ে আমার আর কাম নেই। ওর এই বাসায় থাকবো আমি আবার। হ্যাঁ, ওই দুই দিন পর পর আমার সংসার দিতে প্যাঁচ লাগে, ওরে বাসাতে বের করতে
আরে পাগল মাইয়া, তুই কি আমার মাইয়া?
হয়েছে। তোমার বুদ্ধি আর লাগবে না, আমার কাজ আমি করতেছি। তোমার গোবরের মাথা লয় তুমি বসে থাকো। বৃষ্টি, এই বৃষ্টি,
আরে বল, তুই যদি আমার মতো নইতি তাহলে আর বাপের আগে চিল্লাইতি না, বুঝছস নাই? আর হে কথা কইলাম না, আমার বুদ্ধিটা নিতি, আমি কি সুন্দর বুদ্ধিটা দিতাম। আঙ্গ বাড়িতে থাকতো, এনার ভিতর সম্পন্ন কাজ করতো, কাজের বর বেতনটা তুই আর আমি বাদ করে লয়ে যেতাম গা। শালার মাইয়ারা বুঝাইতে পাই না তোর তোর খুব নেওয়া ঝাড়ুটা উড়াইলো না। আচ্ছা মাইয়া একলা একলা কি কথা কইব, আমিও যাই, যাইয়া দেখি মাইয়ারে একটা বুদ্ধি দি মনে। এই যে হন।
বৃষ্টি,
হ্যাঁ ভাবি।
তুমি না বললে ফ্রেশ হয়ে তারপর কথা বলবা?
ও হ্যাঁ,
তোমার ফোনটা কই? এটা তো আমার ফোন।
আসলে ভাবি আমার ফোনে চার্জ নাই তো, এই জন্য চার্জে দিচ্ছি।
ও আচ্ছা, আমার ফোনে আবার অনেক দরকারি জিনিস আছে তো, এই কারণে কারো ধরতে না।
ও আচ্ছা।
আচ্ছা বৃষ্টি, কি এমন সমস্যা হলো তুমি যে একেবারে আমাদের বাসায় চলে আসলা? তোমার তো খুব সুখের সংসার ছিল, তাই না?
ভাবি তোমরা তো জানো আমার হাজব্যান্ড কিরকম, ও সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করে, সব সময় নেশা করে এসে আমার গায়ে হাত তোলে। আমি কত সহ্য করব বলো? আর এখন শেষ পর্যন্ত বলতেছে তোর ভাইকে বল টাকা দিতে। আমার ভাইকে কিভাবে বলবো টাকা দিতে? আমার ভাই টাকাই কোথায় পাবে ওকে দেওয়ার জন্য? আমি যখন বলছি যে আমার ভাই টাকা দিতে পারবে না, ও আমাকে ডিভোর্স দিয়ে বাসা থেকে বের করে দিছে। আমি কোথায় যাব বলো? আমার ভাই ছাড়া তো আমার যাওয়ার মতো কোনো জায়গাও নাই।
ভাই বোন আর টাকার গোডাউন লাগায় রাখছে এই জায়গায়, আয়সা চাইবো আর দিয়া দিব।
আচ্ছা, যখন বিয়েটা করছিল তখন তো আর ভাইয়ের পারমিশন নেওয়া নেই, হ্যাঁ? এখন কেন ভাই টাকা দিতে যাবো? আর যেই জামাই ডিভোর্স দিয়ে দিল সোজা অমনি ভাইয়ের বাসায় চলে আসলো। বুঝলো না ভাই কিভাবে চালাইবো? ভাই তো নিজের সংসার চালাইতে হিমশিম খাওয়া যায়, তোমার কি করবো? হ্যাঁ,
হ্যাঁ ঠিকই তো কইছে।
বুঝলাম না ভাবি, তোমরা এইভাবে কেন বলতেছো? আমি কি তোমাদের এখানে এসে অনেক বড় অপরাধ করে ফেলছি নাকি?
অপরাধ কি বুঝতে পারতেছো না? হ্যাঁ, যখন বিয়ে করে চলে গেছিল তখন তার ভাই ভাবিরে জিজ্ঞাসা করো নাই করছিলা আমাদের কি সিদ্ধান্ত, এটা তো কখনো জানতে চাও না। হ্যাঁ, তাহলে এখন তোমার মতো একটা আপদকে কেন আমরা পালবো?
আর কি আসলে কি তুমি কিন্তু গার্মেন্টস করলেও পারতা, তোমার জামাইরে মাসে মাসে টাকা না দিতে পারতা।
ভাবি তোমরা কি বলতে চাইতেছো সেটা বলো। আর আমি কোথায় যাব? আমার তো বাবা মাও নেই, ছোট থেকে আমার ভাই আমাকে বড় করছে, আমার ভাই ছাড়া তো আমার কেউ নাই। তাই আমি আমার ভাইয়ের কাছে আসবো না কার কাছে যাব?
যখন ভাইয়ার কথা চিন্তা করার কথা ছিল তখন তো করো নাই, তখন নিজের বুঝ নিজে বুঝছো। হ্যাঁ, এখন আমার ভাইয়া ছাড়া কেউ নাই। শোনো, তুমি যখন বুঝতেই পারতেছো না আমরা কি বলতে চাইতেছি, তাহলে তোমার ভাইঙ্গে বলি, তোমার মতো একটা আপদ আমাদের ঘরে আমরা নিতে রাজি না। তোমার ভাইয়া তোমারে পালবো না আমারে পালবো? হ্যাঁ, উনি মানুষ একটা, কয়জন পালবো? বেরো বাসা থেকে।
দেখো ভাবি, এই বাড়িতে কিন্তু আমারও অধিকার আছে, এটা আমার ভাইয়ের বাড়ি।
শোনো, ভাইয়ের বাড়ি ছিল,
এই যে এই জায়গায় দাঁড়া থাকবা, ওইদিকে ফিরা। আমি তোরা বুদ্ধিটা দিতে চাইলাম, তুই নিলি না। তোর হন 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 এই বাড়িতে থেকে সব কাজ করবো,
তোমার ওই বুদ্ধির আমার দরকার নেই, হয়েছে দরকার নেই। দরকার হলে আমার কাজ আমি করবো, তারপর ওই আপদ আমার ঘরে আমি রাখবো না।
ভাই করে দিবি?
আমি যেটা সোজা বলতে চাইতেছি বৃষ্টি, তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও, তোমার ভাইয়া আসার আগে বেরো।
হ্যাঁ আমার মেয়ের অনেক বুঝাইছি, আমার মেয়ে বুঝতে চায় না। আচ্ছা থাক, তুই জাগা।
দেখেন আমি কোথাও যাব না, আমার ভাইয়ের বাসায় আমি থাকবো না তো কে থাকবে?
এই আমার মেয়ের সংসারে যে বাবা ঢুকাইতে আইব, হ্যাঁ বাবা বাইঙ্গা তার পিছনে ঢুকাই দিমু জানোস? হ্যাঁ অক্ষণ বেড়ে যা। আর আমার মেয়ে যদি রাগ হয় তাহলে কিন্তু
আমার ভাইয়া আসুক তারপর আমি যাব, তার আগে যাব না।
কে তোর ভাই? হ্যাঁ, তোর ভাই নেই, বেরো।
দেখেন ভাবি আপনি
চুপ, আমার মুখে মুখে তর্ক করবি না, বেরো। এটা এখন আমার সংসার, আমি বুঝবো আমার সংসারে কে থাকবে কে থাকবে না।
ঠিকই আছে।
বেরো
দেখেন ভাবি, গায়ে হাত তোলার কোনো কিছু নেই। আপনি আমাকে বলছেন আমি বের হয়ে যাব, সমস্যা নাই।
এখন, বেরোবি,
এখনই যা, এখনই যা।
বেরো, বের হ।
কাজটা কিন্তু আপনারা ঠিক করতেছেন না।
কি ঠিক করতেছি আর কি করতেছি না আমি বুঝবো।
এই কমলাপুর যা।
ভাইয়া
কি বৃষ্টি, তুই তুই আমার বাসায় কখন আসছিলি?
আসছিলাম সকাল দিকে।
সকালে আসি, লাগেজ তোর হাতে, চলে যাচ্ছিস নাকি?
হ্যাঁ।
মানে কি এত, মানে আমার বাসায় আসলে দুই তিন দিন থাকবি না? আর ইয়া ইয়া কোথায় তোর হাজবেন্ড কোথায়?
ভাইয়া ও ওর বাসায়। উম, ভাইয়া থাকো তাহলে, আমি যাই।
দাঁড়া, যাবি মানে বুঝলাম না, সকালে আসছিলি তুই তো চার পাঁচ দিন না হলে তো তো যাস না, মানে হঠাৎ কি এমন হলো যে চলে যাচ্ছিস, আবার হাজবেন্ডকে ছাড়া আসিস?
আহ,
আমি তো বুঝলাম না।
ওই ওই আর কি, ওর ও কল দিছিল, ও যেতে বলছে। আচ্ছা ভাইয়া আমি যাই, আমার দেরি হয়ে যাচ্ছে।
না না না, তুই মনে হয় কোনো কিছু আমার কাছে লুকাচ্ছিস। তোর মুখ দেখে আমি বলে দিচ্ছি যে উম, এখানে কোনো রহস্য আছে। না
না ভাইয়া, কিসের রহস্য? তুমি না সব সময় আমাকে নিয়ে টেনশন করো।
দেখ, ভুলে যাস না, আমি তোর আপন বড় ভাই। তোর মুখ দেখলে আমি অনেক কিছু বুঝতে পারি। কি হয়েছে বলতো?
উম, আসলে ভাইয়া,
আরে বাবা, আসলে আসলে কি, মানে ক্লিয়ার করে বল, কোনো সমস্যা? মানে কি হয়েছে? মানে টাকা পয়সার জন্য আসছিস?
ভাইয়া ও আমাকে ডিভোর্স দিয়ে দিছে।
ডিভোর্স? কিন্তু কেন? কই আমাকে তো জানালি না তুই।
ও আমাকে বলছিল তোমার কাছ থেকে যেন আমি টাকা নিয়ে যাই। আমি বলছি যে আমি আমার ভাইয়ের কাছ থেকে কোনো টাকা নিতে পারবো না। তারপর ও আমাকে অনেক মারধর করে, ডিভোর্স দিয়ে দেয়।
তো টাকা পয়সা প্রয়োজন, তুই তো জানাতি, আমি চেষ্টা করতাম, আমি তার সাথে কথা বলতাম।
কতবার জানাবো ভাইয়া, তুমি তো এর আগে অনেকবার টাকা দিছো। আমারও তো একটা বিবেক আছে, তোমার সংসার আছে।
হুম,
আমি যদি বারবার তোমার কাছে টাকা চাই, এভাবে কতদিন ওকে টাকা দিব? টাকা দিতে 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 ও এখন মাথায় উঠে গেছে।
তাই বলে
ওরে টাকা দেওয়ার পরেও ও আমাকে মারে, ওরে টাকা না দিলেও ও আমাকে মারে। দরকার নাই ভাইয়া, ও আমাকে ডিভোর্স দিয়ে দিছে, ভালো হয়েছে। আমারও ওর সাথে থাকার আর ইচ্ছা নাই।
বৃষ্টি, তাই বলে একটা সংসার তুই নষ্ট করবি? একটা সংসার ভাঙে একটা মসজিদ ভাঙে সমান।
ভাইয়া, নেশাখোরের সাথে কখনো সংসার করা যায় না। ও একটা নেশাখোর। আমি তো, আমি কি বলবো, আমি তো ভুল করছি।
হ্যাঁ, ভুলটা তুই করছিলি। তুই ভুলটা না করলে আজকের এই দিনটা আমাদেরকে দেখতে হতো না। আমি কত স্বপ্ন নিয়েছিলাম তোকে ভালো একটা জায়গায় বিয়ে দেব, কিন্তু এমন একজনকে বিয়ে করলি, এমন একজনকে ভালোবাসলি যে আসলে মানুষ না অমানুষ।
কিছু করার নাই ভাইয়া, আমার ভাগ্যে ছিল। যাই হোক, তোমরা থাকো, আমি যাই।
কোথায় যাবে তুই? চল বাসায় চল।
উম, না না, বাসায় যাওয়ার দরকার নেই। আমার যেদিকে ইচ্ছা আমি সেদিকে চলে যাব।
এই তুই কি পাগল হয়েছিস? তুই কোথায় যাবি? এই দুনিয়াতে আর কে আছে আমি স্যার তোর?
তুমি ছাড়া তো আমার কেউ ছিল না, যার জন্য তো তোমার কাছে আসছি।
আমি চাই না আমার কারণে তোমার সংসারে কোনো অশান্তি হোক, তোমার বোঝা হইতে চাই না আমি। আমার যেখানে ইচ্ছা আমি সেখানে চলে যাব, এই দুনিয়াতে জায়গার অভাব নাই।
তুই এমন কথা বলতে পারলি? তুই আমার কাছে বোঝা, এই তুই এই কথা বলতে পারলি?
হ্যাঁ ভাইয়া, আমি তোমার কাছে বোঝা না, কিন্তু তোমার বউয়ের কাছে বোঝা। আমি অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে তোমার এখানে আসছি, কিন্তু ভাবি থাক, তোমার কিছু শুনতে হবে না,
কি হয়েছে বলতো
কিছু না ভাইয়া।
বৃষ্টি? আমি তোকে বলতে বলেছি, কি হয়েছে বল। তোর ভাবি কি তোর সাথে খারাপ ব্যবহার করছে?
ভাইয়া, ভাবি আর ভাবির মা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, আমার গায়ে পর্যন্ত হাত তুলছে, তারা আমাকে বাসা থেকে বের করে দিছে। তুমি তুমি ভাবিকে কিছু বলবো না ভাইয়া, আমি চলে যাচ্ছি। আমি চাই না আমার জন্য তোমার সংসারে কোনো অশান্তি হোক, তুমি কিছু বলো না প্লিজ।
বৃষ্টি দাঁড়া, আমি তোর হাজব্যান্ডের ব্যাপারটা পরে দেখতেছি, আগে শয়তানের বাচ্চাদের আগে শাস্তা করি।
ভাইয়া, ভাইয়া না ভাইয়া, তুমি ভাবিকে কিছু বলো না, আমি চলে যাচ্ছি ভাইয়া, আমি কোনো দিন তোমার বাসায় আসবো না
বৃষ্টি, এভাবে তো চলতে পারে না, এর একটা মীমাংসা হওয়া উচিত। এর আগেও তুই যখন তোর জামাই কিনে আমাদের বাসায় আসছিলি একাধিকবার, তোর ভাবি তোদের সাথে অনেক খারাপ ব্যবহার করছে, এটা আমি পরে বুঝতে পারছি, কিন্তু আজকে না, আজকের একটা বিহিত করে আমি ছাড়বো। চল আমার সাথে।
ভাইয়া।
যেতে বলেছি, আয় আমার সাথে, আয় আয় বস। আখি, আখি, আম্মা
বুঝলাম না, বাসায় এসে চিল্লাচিল্লি শুরু করছো কেন? আর তুমি এখনো যাও নাই?
কোথায় যাবে?
জাহান নামে চৌরাস্তা যাবে।
কি বললি? কি বললি আরেকবার বলতো?
জাহান নামে চৌরাস্তা যাবে, গায়ে হাত দিবা না বলে দিতেছি।
এই, এটা কার বাসা?
এটা আমার সংসার,
তোর সংসার? তোর সংসারটা চলে কার টাকায়?
আমার হাজবেন্ডের টাকা।
তোর হাজবেন্ডকে বল, তোর হাজবেন্ডকে।
তুমি গায়ে হাত তুলবা না বলে দিতেছি কথায় কথায়।
কি তোকে চুমা দিব? চুমা দিব?
তুমি এখনো দাঁড়ায় আছো কেন? বেরো।
কোথায় যাবে ও? আমার বাড়িতে আমার বোন থাকতে পারবে না, তোর মা এসে রাজত্ব করবে, এটা কোন সংবিধানে লেখা আছে?
আমি না তোর মতো, তোর বোনের মতো ভাইকে গিয়ে বিয়ে করে নি।
চুপ!
কথায় কথায় গায়ে হাত তুলবি না, চোরের মায়ের না বড় গলা, উচিত কথায় হাত পড়ছে এই কারণে থাপ পড়তেছে, তাই না? হ্যাঁ, যখন ভাইকে গেছিল তখন মনে ছিল না, যখন আমাদের মুখে চুনকালি মাখাইছে তখন মনে ছিল না, এখন চলে আসছে তোরা, কেন রাখবো এই আপদ?
এই
আমি আমি সাপ সাপ বলে দিছি, এই বাসায় যদি তোর বোন থাকে আমি থাকবো না।
দরকার নেই, আমিও চাই না তুই আমার সংসার আর থাক। যে বউ আমার নিজের বোনের সাথে খারাপ ব্যবহার করে, তার গায়ে হাত পর্যন্ত তোলে, সেরকম বউ আমার দরকার নেই।
কি হয়েছে রে?
আরে জামাই,
কি নাটক করতেছেন? নাটক করার জন্য আসছেন?
নাটক তো শুরু করছো তোমরা দুই ভাই বোন। হ্যাঁ, বোন আজকে এর সাথে চলে যায়, কালকে ওর সাথে চলে যায়, আজকে আমার ঘাড়ের উপরে এসে বসছে। কি
চুপ! আমার
জামাই তোমার এত বড় সাহস কে দেয়?
বের হন।
বের হয়ে যাবো, নিজের সংসার তো টিকায় রাখতে পারে নাই, এখন ভাইয়ের সংসার ভাঙবে কিভাবে ওইটা নিয়ে একবার মাইতে উঠছে।
এই তোমার কোনো বিবেক নাই?
এখন শান্তি তো?
হ্যাঁ
কি বললেন? বিবেক? আপনার কত বিবেক আছে শুনি? আপনি যে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এখানে এসে থাকেন, খান, তখন কি আপনার বিবেকে প্রশ্ন করে না?
জামাই তুমি কিন্তু জানো আমার ছেলে নাই, আমি তোমার ছেলে বানাইছিলাম।
এদিকে তাকান, তাহলে আমার বোনের আর তো কেউ নাই, তাহলে বোন কোথায় যাবে? আমার বাড়িতে তো আসবে।
হুম, ফালাইতে হইব।
লজ্জা করতেছে না আপনাদের? একটা মানুষ বিপদে পড়ছে, আজকে যদি এই মানুষটার জায়গায় আপনার নিজের মেয়ের সাথে যদি এমনটা হতো, আমি যদি তাকে ডিভোর্স দিতাম অথবা আপনার মেয়ে আমাকে ডিভোর্স দিত, আপনার কাছে যদি যেত, তাহলে আপনার কেমন লাগতো?
আমার মেয়ে তোমার বোনের মতন না।
তোমার বোন তো একটা বারো বাতারি।
এদিকে তোর যে কইলাম যে বাইক করে দিস না, এবার
এই তুমি চুপ করো তো। হয় ওর সংসার করবো নাইলে করবো না, কিন্তু ওর বোনের সাথে আমি এক ছাদের নিচে কখনোই থাকবো না।
ওর বন্দির বাচ্চা, ওর বোন ওকে ফালাই দিব?
শোনো, এখন না তোমার জন্য বেশি কথা শুনতেছি, তোমার তো শরম লজ্জা নেই। তুমি দুই দিন পর পর আমার বাসায় এসে কি করো? হ্যাঁ, বেলজ্জা মহিলা কথাকার।
আখি, আমি একটা স্পষ্ট কথা বলে দিই, তুমি যদি আমার সংসারে থাকো তাহলে আমার বোনকে মেনে নিতে হবে, এবং আজকের পর থেকে আমার বোন আমারই বাসায় থাকবে।
মাইন্ডা নে।
কখনোই না।
আকি
তোমার বোন আর আমি একই ছাদের নিচে বসবাস করব কখনোই সম্ভব না এটা।
আকি,
তুমি যদি এখন আমার মা না হয়ে বোন হইতে না, তোমার যখন এত মায়া লাগতেছে ওর সাথে তোমার এই বিয়েটা দিয়ে দিই।
এই বেদবের বাচ্চা, এই বেদবের বাচ্চা, তোরে অনেক কথা তো সহ্য করছি, বুঝতে পারছ?
তুমি বেরো, তুমি বেরো আমার বাসা থেকে। এটা আমার সংসার, আমি ডিসিশন নেবো কি করবো না না করবো। বেরো।
ওর বোন ও একশো বার হাজার বার ওর বাড়িতে রাখবো, তোর সমস্যা কি? হ্যাঁ
ও মা মা মা, কয় টাকা ঘুষ দিছে? হ্যাঁ, ঘুষখোরের বাচ্চা।
জামাই, তোমার বোন তোমার বাড়িতে রাখো,
আখি,
আমি থাকবো না ওর বোনের আশায় থাকলে
না থাকলে জায়গা।
চলেই যাব।
আমার একটা কথা বলে তোর সহ্য হয় না, তুই আর বোনেরা বাড়ি করে দিতেছিস, আর কেমনে সহ্য হইব?
ওর বোনের মতো না দুই দিন এক সংসার, দুই দিন ওর সংসার, ওইটা না আমার রুচিতে বাদে। হ্যাঁ, ওর জন্য এলাকায় মুখ দেখাইতে পারি নাই পুরো একটা বছর। এখন আবার কি করছে, স্বামী ডিভোর্স দিছে, দৌড়ায় চলে আসছে। এখন তো মানুষ জুতা দিতে ঘুমাই খা তারপরে পিটাইব।
আজকে ওর জায়গায় তুই থাকলে কি করতি?
যাই হোক, ওর মতো চরিত্র না আমার না। হ্যাঁ,
আখি, তুমি কি একটা বারের জন্য বোঝার চেষ্টা করতেছো না এটা?
প্রয়োজন নাই আমার বোঝার, প্রয়োজন নাই আমি বলতেছি। এক কথা আমার বারবার বলবা না, বলে দিতেছি।
আখি এখনো
তুমি আমার ধরবা না, তুমি কে আমি কে, আজকে থেকে কেউ কেউ চিনি না বলে দিলাম।
নিজের সংসারটা এইভাবে হারাইস না।
তোমার জন্য হারাইছি এখন বলবো, তুমি সবসময় কুবুদ্ধি দিছো, তুমি আইসা আমার সংসারের ভিতরে বলেছো কেন? তোমার সংসার কি হয়েছে? দালালি করার জায়গা পাও না না? তুমি এখন আমারটা আমারে বুঝতে দাও।
আমার জন্য সব কিছু না, আমি তোর বাড়িতে যাইতেছি গা।
তুমি যাও না থাকো ওইটা আমার দেখার বিষয় না, যদি ওর বোন থাকে আমি এই সংসার করবো না, এটা আমার লাস্ট এবং ফার্স্ট কথা।
জামাই, এই পর্যন্ত যত কিছু তোমার সংসার হইছে সবকিছু আমার পরামর্শ তো হইছে অবশ্য, এজন্য আমি তোমার কাছে মাপ চাইতেছি।
মা, এটা আমি অনেক আগে থেকেই জানতাম, কিন্তু কিছু বলিনি কেন জানেন? কারণ আমি সম্মান করি আপনাকে, শ্রদ্ধা করি, কারণ আমার তো আর মা বাবা নাই। মা বাবা বলতে আপনাদেরকে বুঝতাম।
জামাই, আসলে আমার অনেক বড় ভুল হয়ে গেছে, বুঝতে পারছো? আর আমি এই মুহূর্তে মানে এখন আমি চলে যাইতেছি তোমার বাসা থেকে, আর তুমি তোমার বোনেরে তোমার বাসায় রাখবা। যদি ও কোনো কথা বলে ঠাস ঠাস করে গালের ভিতর লাগাই দিবা আমার অর্ডার।
তোমার চামচা রাখে না, বেরো।
কি হলো, যাও।
চলে যাবো। তুই থাক তোর বোন নিয়ে, তোর বোনের নিয়ে সংসার করবি। তোর কপালে না জীবনে বউ জুটবে না। তোর বোন যেমন দুইটা স্বামী খাইছে, আরো চোদ্দটা খাইবো, সংসার জীবনে করতে পারবো না।
বৃষ্টি, কিছু মনে করিস না। আসলে মানে আমি যাকে ভালোবেসেছিলাম সে আসলে ভালো মানুষ ছিল না, ভুল মানুষকে ভালোবেসেছিলাম।